তো হ্যালো ফ্রেন্ডস, আমি Partha Das. আজ একটা নতুন ভিডিও আপডেট। তো বেঙ্গল কিং সাউন্ড মার্কেটে নতুন 30 চলে এসেছে, তো তোমাদের দেখাচ্ছি। আর এটা কবে কি ফিল্ড আছে কোথায় সেটা বলে দিচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ মেশিনে বাস্ক রেডি হয়ে গেছে, জাহাঙ্গীরদার হাতেই মালটা রেডি হলো। তোমাদের বক্সটাও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানিও। মার্কেটে নতুন 30 বেঙ্গল কিং সাউন্ড, তো ডবল 30ই মার্কেটে থাকবে বেঙ্গল কিং সাউন্ডের। তো ভাড়ার জন্য যোগাযোগ করতে পারো। আর এটা ফার্স্ট ফিল্ড যাচ্ছে খন্যান ইটাচুনা, চৈত্র মাসের 4 তারিখে মালটা যাবে ভাড়া ফার্স্ট ফিল্ড। আর ডিজাইনটা কেমন হয়েছে জানিও তোমরা। বেঙ্গল কিং সাউন্ড জাহাঙ্গীরদার হাতে রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছ। sk Rahul দার মাল মার্কেটে ডবল 30 থাকবে। আর এটা 7টা হাজারই সেটি বাজবে ফিল্ডে। তো ফার্স্ট ফিল্ডে বাজার ভিডিও নিয়ে আসবো তোমরা। আর Partha Das ইউটিউব চ্যানেলটি তো যারা যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন হয়েছে ডিজাইনটা। 7টা হাজারই সেটিং হবে বেঙ্গল কিং সাউন্ড।